কলকাতা সহ সারা দেশে মশার উপদ্রব বেড়ে গেছে। শুধুমাত্র বর্ষাকালে বা শীতকালে মশা হয় তা কিন্তু নয়, এখন সারা বছর মশার উপদ্রব ভীষণ পরিমাণে বাড়তে থাকে। এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা প্রত্যেকেই বাড়িতে বিভিন্ন রকমের কয়েল, লিকুইড, তেল ব্যবহার করি। অনেক সময় আমাদের বাড়িতে বাচ্চা থেকে বড় অনেকের কিন্তু এর একটা স্ট্রং গন্ধ সহ্য হয় না। আচ্ছা, আগেকার দিনে তো এত পরিমাণে মশার উপদ্রব ছিল, তখনকার দিনে মানুষ কিভাবে মশা তাড়াতো? নিশ্চয়ই ঘরোয়া এমন কিছু দিয়ে মশা তাড়িয়ে ফেলতো যার কারণে বাড়ির কোনো মানুষের শরীর খারাপও হতো না, অথচ মশা বাড়ি থেকে চলে যেত। আগেকার দিনে মা ঠাকুমারা যেইভাবে ব্যবহার করতো সেই রকমই দুটো পদ্ধতি আজকে শেয়ার করব, যাতে বাড়িতে বয়স্ক মানুষদের শ্বাসকষ্ট না হয়, বাচ্চাদের শরীরও খারাপ না হয়, আর ভয়ঙ্কর রোগ ব্যাধি হলে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গুর মতো রোগ হলে আমাদের কিন্তু প্রাণহানিও হতে পারে। তাই কেমিক্যাল স্প্রে ব্যবহার করে শ্বাসকষ্ট, ভয়ঙ্কর রোগ হওয়ার থেকে আমরা ঘরোয়াভাবে মশাটাকে তাড়িয়ে ফেলতে পারবো, কোনো রকম টাকা পয়সাও খরচ হবে না। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। পারলে বন্ধুদের কাছে একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকেরই উপকারী আসে আজকের এই ভিডিওটি। দেখো বন্ধুরা, এখানে নিয়েছি একটু তুলো। তুলোটাকে আমি হাতের সাহায্যে একটু পাতলা করে নিচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতে তুলো থাকে, এই তুলো একটুখানি নিয়ে পাতলা করে নিয়ে এখানে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদের একটা স্ট্রং গন্ধ আছে, আর হলুদ পোড়া গন্ধ একদমই সহ্য করতে পারে না মশা। এখানে নিয়েছি লবঙ্গ। লবঙ্গটা পুরোটা দেবো না, লবঙ্গর মাথায় যে ফুলটা থাকে ওই ফুলটাই শুধু দেবো। তোমরা পারলে লবঙ্গটা পুরোটা দিতে পারো, আমি শুধু মাথার ফুলটা এখানে ব্যবহার করছি। এর মধ্যে আর কয়েকটা উপকরণ দেব। আমি এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো। তোমরা চাইলে গোটা গোলমরিচ থেতো করে ব্যবহার করতে পারো, তবে আমার কাছে নেই, সেই জন্য আমি গোলমরিচ গুঁড়োই এখানে ব্যবহার করছি খুব সামান্য। এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। আমাদের প্রত্যেকের বাড়িতে তেজপাতা থাকে, আর তেজপাতার স্ট্রং গন্ধ কিন্তু একদমই মশা সহ্য করতে পারে না। তাই তেজপাতাটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব উপকারী এই তেজপাতা আর হলুদ একসঙ্গে যখনই এর স্ট্রং গন্ধ বেরোবে, এই গন্ধের কারণে কিন্তু মশা বাড়ি থেকে চলে যাবে। এরপর সমস্তটা মাঝখানে দিয়ে একটা সলতের আকারে করে নেব। লম্বা সলতে করলাম না, গোল সলতে যেগুলো হয় সেই রকম করে সলতের মতো করে নিয়েছি। এরপর এটাকে আমি একটা মাটির ভাঁড়ে বা একটা মাটির প্রদীপের মধ্যে এটাকে নিয়ে নেব জ্বালানোর জন্য। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটাকে জ্বালাবো। এর মধ্যে সমস্ত উপকরণ খুবই পাওয়ারফুল। আমরা যখনই বাড়ির মধ্যে জ্বালাবো তখনই তোমরা রেজাল্ট দেখতেই পাবে যে এত সুন্দর এটা কাজ করে এই প্রদীপটা, তোমরা অবাক হয়ে যাবে। লাস্টের একটা পদ্ধতি আমি শেয়ার করব, তার আগে এটা কোথায় কোথায় ব্যবহার করবে, কোন টাইমে ব্যবহার করবে ওটা আগে শুনে নাও। এখানে আমি প্রদীপটাকে জ্বালিয়ে দিচ্ছি দেশলাই দিয়ে। আমাদের সন্ধ্যের টাইমে এত পরিমাণে মশার উপদ্রব হয়, আমরা জানলা দরজা বন্ধ করে রাখলেও কিন্তু ঘর বাড়িতে ভীষণ পরিমাণে মশা এসে আনাগোনা করে, যেটা আমাদের একদমই সহ্য হয় না। বা কিচেনে রাতের বেলা রান্না করছি, জানলা তো অবশ্যই খোলা থাকে, এই কিচেনে প্রচুর পরিমাণে মশা থাকে। রান্নাবান্না করার সময় হাতে পায়ে কামড় দেয়, আর হাতে পায়ে কামড় দিলে কিন্তু ফুলেও ওঠে। হট করে ওখান থেকে আসাও যায় না, যেহেতু রান্নাবান্না অনেকটা টাইম ধরে করতে হয়। তখন কিন্তু এই প্রদীপ যদি একটু জ্বালিয়ে রাখি আশেপাশে, তখন এর স্ট্রং গন্ধের কারণে একটুও কিন্তু মশা থাকবে না। আমি এখানে আমার ডাইনিংয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় ডাইনিংয়ে বাচ্চারা পড়াশোনা করে, টিভি দেখা হয়, একটু বসে আড্ডা মারা হয়, তখনও কিন্তু ভীষণ পরিমাণে মশার উপদ্রব হয়। তাই অবশ্যই যেখানে যেখানে মশার উপদ্রব সেখানে সেখানে এইভাবেই প্রদীপটা ব্যবহার করবে। বিশেষ করে সন্ধ্যের টাইমে করলে সারা সন্ধে বা রাতের বেলাও কিন্তু মশা বাড়ির আশেপাশে থাকবে না, বাড়িতে তো থাকবেই না। বিছানায় আশেপাশে অনেক সময় অনেক অলিগলি থাকে বা অন্ধকার জায়গা থাকে, সেখানে ভীষণ পরিমাণে মশার উপদ্রব হয়। খাটের নিচে, বিছানার মধ্যে বসে থাকলেও শান্তি নেই, কারণ এত পরিমাণে মশা। আমার মনে হয় খাটের নিচেই লুকিয়ে থাকে, সন্ধে হলেই বের হয়, খুব বিরক্ত করে, মানে কানের কাছে তো ভোঁভো করে, আর এসে বাচ্চারা পড়াশোনা করুক বা বড়রা বসে থাকুক, ভীষণ পরিমাণে বিরক্ত করে। টয়লেটে অনেকক্ষণ গিয়ে বসা যায় না বা টয়লেটে যাওয়াই যায় না, এত পরিমাণে সন্ধ্যের টাইমে মশার আনাগোনা হয়। তো এই প্রদীপটা দেখো কি সুন্দর জ্বলে গেছে, যদি জানলার কাছে একটুখানি রেখে দিই, কারণ বিশেষ করে রান্নাঘরের জানলা আর বাথরুমের জানলা সবসময় খোলা থাকে, না হলে বাজে গন্ধ হয়ে যায় বা ধোঁয়া পাস হওয়ার জন্য রান্নাঘরের জানলা খোলা থাকে। তাই কিন্তু এই দুটো জায়গায় ভীষণ পরিমাণে মশার আনাগোনা হয়, তোমরা একটু লক্ষ্য করবে, বুঝতে পারবে। তাই সমস্ত জায়গায় তোমরা সন্ধ্যের টাইমে, দিনে একবার সন্ধ্যের টাইমে একটু এই প্রদীপটা জ্বালিও, দেখবে রেজাল্ট তোমরা বুঝতেই পারবে যে একবার জ্বালানোর পরে স্ট্রং গন্ধটা বাড়ির মধ্যে থাকবে। মানুষের বা বাচ্চাদের বড়দের কোনো ক্ষতি না হলেও মশা কিন্তু থাকবেই না। আর প্রদীপটা খুব সুন্দর জ্বলে গেছে, মানে বুঝতেই পারছো ভিতরে জিনিসপত্রগুলোও পুড়ে গেছে, আর কতটা একটা স্ট্রং গন্ধ বেরোচ্ছে, যেটা আমরা সহ্য করতে পারলেও মশা একদমই সহ্য করতে পারবে না। এখানে আমি ভালো করে সমস্ত জায়গায় দিয়েছি, ফ্রিজের পিছনটাও অন্ধকার থাকে সেখানে দিয়ে দেবে, বা আমাদের বেসিনের নিচে সেখানে, মেন গেটের সামনে ভীষণ পরিমাণে মশার আনাগোনা হয়, গ্যারেজের আশেপাশে নিচে সমস্ত জায়গায় কিন্তু এইভাবে দিয়ে দেবে। তোমরা দেখতেই পাচ্ছ প্রদীপটা কতটা পরিমাণে জ্বলে গেছে, সমস্ত উপকরণ যা যা দিয়েছি সম্পূর্ণ জ্বলে একটা স্ট্রং গন্ধ বেরোচ্ছে। আমি বুঝতে পারছি তোমরা বাড়িতে করলে অবশ্যই বুঝতে পারবে যে একটা স্ট্রং গন্ধ বেরোচ্ছে, যেটা আমরা সবাই সহ্য করতে পারলেও মশা সহ্য করতে পারবে না। আমি প্রত্যেকদিন সন্ধেবেলা এইভাবে জ্বালাই, কিন্তু ফল পেয়েছি। এই সন্ধ্যের আগে জ্বালিয়ে দিলে যতই জানলা খোলা থাক, এর স্ট্রং গন্ধ বাড়ির মধ্যে থাকলে একটাও মশা আসবে না, খুব সহজে চলে যাবে। তাই আমি সমস্ত বাথরুমে দিয়ে দিচ্ছি একটু করে, যাতে স্ট্রং গন্ধটা ছড়াই। ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি, চেয়ার টেবিলে বাচ্চারা বসে খাওয়া দাওয়া করে, সন্ধ্যে টাইমে বই পড়ে, তখন কিন্তু পা ঝুলিয়ে বসলে ভীষণ পরিমাণে মশা এসে আনাগোনা করে। তাই কিন্তু সমস্ত জায়গায় যেখানে কণা আছে বা বিশেষ করে খাটের নিচে আমার মনে হয় মশা লুকিয়ে থাকে, সন্ধ্যে টাইমে বের হয়, সমস্ত জায়গায় কিন্তু দিয়ে দেওয়া দরকার। আমি এইভাবে প্রত্যেকটা জায়গায় দিয়ে টেবিলের নিচে কিন্তু খানিকক্ষণ রেখে দেবো যাতে এর স্ট্রং গন্ধটা বের হয়। আর প্রদীপটা সম্পূর্ণ জ্বলে যাওয়াতে কিন্তু সুন্দর মতো খুব ভালো কাজ করবে। দেখবে এরপর এটাকে যখনই নেভাবে তখনই একটা ধোঁয়া সৃষ্টি হবে। এই ধোঁয়াটাও কিন্তু এমনই স্ট্রং, মশা একদমই সহ্য করতে পারে না। দেখো এইভাবে যখনই নিভিয়ে দেবে কেমন একটা ধোঁয়ার সৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ জ্বলেছে যেহেতু, এই ধোঁয়াটাও কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। আশা করছি এই আইডিয়া তোমাদের কাজে আসবে। তোমরা এইভাবে একবার করে দেখো, 100% তোমরা রেজাল্ট পাবে। তেজপাতার এত গুণ তোমরা তখনই বুঝতে পারবে। লবঙ্গ হলুদ এর মধ্যে আছে, তোমরা সবটাই দেখেছো প্রথম থেকে। কেমন লাগলো এই আইডিয়া একটা কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে দেখো। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। এখানে নিয়েছি দু টুকরো সজনে ডাঁটা। তোমরা এখানে সজনে ফুল বা সজনে ডাঁটা ব্যবহার করতে পারো। এখন বাজারে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা বা সজনে ফুল পাওয়া যায়। শুধুমাত্র এর ভিতরে রসটা একটু বের করার জন্য একটু ভারী কিছু দিয়ে থেতো করে নিচ্ছি। সজনে ডাঁটার মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনের জন্য ভীষণ পরিমাণে ভালো। স্কিনে যে কোনো রকমের রোগ, ব্রণ, যে কোনো কিছুর জন্য সজনে ডাঁটা বা সজনে ফুল ভীষণ পরিমাণে উপকারী। এখানে নিয়েছি কয়েক ফোঁটা লেবুর রস। আমরা প্রত্যেকেই জানি লেবুর রসে রয়েছে ভিটামিন সি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কোলগেট পেস্ট। কোলগেট পেস্ট কিছুটা পরিমাণ দিয়ে দিয়ে দেবো কয়েক ফোঁটা নারকেল তেল। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আমাদের বাড়িতে বাচ্চাদের যখন মশা কামড়ায় দেখা যায় এত পরিমাণে লাল হয়ে ফুলে ওঠে, সেই জ্বালা পোড়া একদমই সহ্য করতে পারে না। তাই যখনই এইরকম বাচ্চা বা বড় প্রত্যেকেরই মশা কামড়াবে, ফুলিয়ে দেবে, লাল হয়ে পুরো অ্যালার্জির মতো ভাব চলে আসবে, সেই সময় এই ঘরোয়া টোটকাটি একবার লাগিয়ে দেখো। একটা যখনই লাগাবে তখনই কিন্তু যে জ্বালা ভাব ছিল সেটা চলে যাবে আর একটা কুল মতো ফিল হবে, মানে পুরো ভিতর থেকে একটা ঠান্ডা একটা অনুভব হবে। যখনই এইভাবে কিন্তু হাতে বা আমাদের যেখানে ইচ্ছা মশা কামড়াক, বাচ্চা থেকে বড়, শুধুমাত্র এই টোটকাটি ফলো করে দেখো, ভীষণ পরিমাণে কাজ করে। আচ্ছা, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো। আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। শুধুমাত্র যে হাতে বা যেখানে মশা কামড়েছে সেখানে না, অনেক সময় মশা আমাদের আশেপাশে ভন ভন করে, তখন কিন্তু আমাদের জামার মধ্যে এই উপকরণটা একটু মিশিয়ে দেবে। হাতের মধ্যে যেখানে যেখানে মশা কামড়েছে সেখানে সেখানে এটা দিয়ে একটু শুকিয়ে গেলে অল্প পরিমাণে লেবুর রস ব্যবহার করবে, করে আবারও সেই জায়গাটা একটুখানি এইভাবে করে দেবে। দেখবে এই দাগ চলে যাবে, ভিতর থেকে ব্যথা ফোলা ভাব চলে যাবে। অনেক সময় জামার মধ্যে দাগ লেগে যেতে পারে, তাই কিন্তু ভালো জামা পরলে তখন কিন্তু উল্টো সাইডে বাচ্চাদেরকে লাগিয়ে দেবে জামার উল্টো সাইডে।
ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। টাটা।